হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমার শরীরটা অতটা ভালো নেই, কিন্তু আজকে আমি আমাকে নিয়ে কয়েকটা কথা বলবো। যে দেখো, প্রত্যেকটা সংসারে কিন্তু বলি আমি যখন ভিডিও করি তখন আমরা কিন্তু বলে থাকি প্রত্যেকটা সংসারে যাই হোক একটু কোথাও কমি থাকেই আমাদের, তাই না? আর সেটা মেয়েদের, বেশিরভাগ মেয়েদেরই থাকে কোথাও একটু কমি। এবার আমি আমার যে পুরোনো চ্যানেলটা, সেই চ্যানেলটায় আমি কি বলবো, মনিটাইজেশন অন কেন করতে পারলাম না, সেই ভিডিওটা বিষয়ে আজকে আমি কথা বলবো। তোমাদের যদি ভালো লাগে আমার এই ভিডিওটা তোমরা দেখো আর অনেক অনেক সাপোর্ট করো আমাকে, যাতে আমি এই চ্যানেলটার থেকে আমি ওয়াচ টাইম আর সাবস্ক্রাইব সব কিছু পূরণ করে যাতে আমি এই চ্যানেলটা মনিটাইজেশন অন করতে পারি। যে ভুলগুলো আমি ওই চ্যানেলটাই করেছি সেই ভুলগুলো দেখো, মানুষ যখন নতুন একটা চ্যানেল খোলে না, তখন কিন্তু চ্যানেলের প্রতি অনেকেই অনেক কিছুই জানে না। হট করে চ্যানেল আমরা খুলে ফেলি, কাজ করি, কাজ করতে কিন্তু অনেক কষ্ট হয়, মেহনত হয়, সেগুলো আমরা বুঝি। তারপরেও হয়তো কিছু কিছু ভুল আমরা করে ফেলি, তাই না? তো ওইটাই আমার একটাই ভুল ছিল হয়তো, যে আমি ভিডিওটা শেয়ার করেছিলাম দুই একজনকে, তাও বেশি জনকে না, দুই একজনকে আমি শেয়ার করেছিলাম। তার জন্য আমার ওই চ্যানেলটা মোমো দা রোস্টার, আর এই চ্যানেলটা আমার হলো Momo Roster. একটু ফারাক আছে, দাটা ফারাক আছে, ওখানে মোমো দা রোস্টার আর এখানে আমি এই চ্যানেলটার নাম রেখেছি Momo Roster, ঠিক আছে? তো আমি চাইছি যে এই ভুল এই চ্যানেলটা যাতে না হয়, তার জন্য আমি তোমাদেরকেও সাবধান করছি যে এই ভুলগুলো তোমরা আমার মতো করো না। মেহনত করছো, নিজের মতো মেহনত করো, সফল একদিন হবেই হবেই, তাই না? তা আমরা কাজ, দেখো সংসারেও কিন্তু আমরা কাজ করি, কাজ করে তারপরেও কিন্তু কারো মুখ ব্যাকা, কারো অনুরাগ, কারো কিছুতে হয়তো অখুশি। একটা মানুষ কিন্তু কোনো দিক থেকেই প্রত্যেকটা মানুষকে খুশি করতে পারে না, সংসারে পরিবারের মানুষকে, তাই না? কেউ না কেউ কোথাও একটু অসন্তুষ্ট থাকে। তো আমাদের ইউটিউব চ্যানেলটা সেরকম, আমরা কাজ করছি যে সেইখানে গিয়েই যে আমরা সফলতা পাবো এইটা একটু মন ভেঙে যায়। অনেক কষ্ট করেছিলাম, একটা বছর অনেক কষ্ট করেছিলাম। লোকে 4000 ওয়াচ টাইম করতে পারে না, আমি এক বছরে 12,000 ওয়াচ টাইম করে ফেলেছিলাম। 8000, 8500 আমার সাবস্ক্রাইবার ছিল, ভাবতে পারছো? সাবস্ক্রাইবার আমার 8500 ছিল ওই চ্যানেলটা। তাহলে এই চ্যানেলটা যখন আমার মনিটাইজেশন না হলো, তাহলে আমার কতটা কষ্ট হয়েছে, কতটা কষ্ট হয়েছে যে আমি মনিটাইজেশন অন করতে পারলাম না। তো বন্ধুরা, যে ভুলটা আমি করেছি সেই ভুল যাতে তোমরা না করো, তার জন্যই কিন্তু আমার এই ভিডিওটা দেওয়া। তোমরা কখনোই যারা নতুন চ্যানেল খুলছো, কখনোই তোমরা মানে শেয়ার করবে না, নিজে কাজ করতে থাকো, সফলতা যদি হয় হবে, এটা হলো নসিবের ব্যাপার, তাই না? তবে আমি জানি কাজ করতে থাকলে একদিন না একদিন সফলতা হবই, তাই না? তো আমি যখন আমার 4 ঘন্টা ওয়াচ টাইম হয়ে যাওয়ার পর যখনই আমি করেছি, মনিটাইজেশন অন করতে গেছি, তখনই আমার নো হয়ে গেছে। আবার 4 ঘন্টা 4000, তখন যদি আমি বুঝতে পারতাম যে আমার প্রথমেই নো হয়ে গেল, তাহলে এইটা হয়তো আর হবে না, সেইটা কিন্তু আমি বুঝে উঠিনি, সেটা আমি বুঝে উঠিনি। আমি কি করেছি, মরে পড়ে দিনে 3টে 4টে 5টা রোস্ট ধরো আমি ভিডিও দিয়ে গেছি। আর আমার 2 মাস না হতে আবার ধরো 4000 ওয়াচ টাইম হয়ে যেত। আবার যখন আমি অন করেছি তখনও কিন্তু সেকেন্ডবারও আমার নো হয়ে গেছে। তখনও দেখো, তখনও কিন্তু আমি বুঝতে পারিনি যে আমার এই চ্যানেলটা মনিটাইজেশন অন হবে না। কিন্তু এতটাই বোকা ছিলাম, এতটা বোকা যে মনিটাইজেশন অন হবে না, নো হয়ে যাচ্ছে, তবু কিন্তু আমি মনের আনন্দেতে কাজ করছি, মনের আনন্দেতে আমি কাজ করছি যে না, মনিটাইজেশন আমার অন হবে, মনিটাইজেশন আমার অন হবে। কিন্তু তিনবারের বেলায় যখন আমার মনিটাইজেশন অন হলো না, তখন কিন্তু আমি এই চ্যানেলটা নতুন করে তৈরি করলাম যে না, ওইটা আর হবে না, ওইটা আর হবে না আমার। তখন মানে কি বলবো, এখনও মনে হয় ওই চ্যানেলটাতে আমি এখনও ভিডিও দিই, কেননা চ্যানেলটার মায়া আমি ছাড়তে পারি না।
এখনও ছাড়তে পারছি না ওই চ্যানেলটার মায়া, কিন্তু ওখানে কাজ করে তো আমার লাভ নাই। দেখো আমরা সবাই আসি একটু লাভের জন্য, তাই না? যে এখান থেকে আমরা দুটো পয়সা কামাতে পারবো। তো এই ভিডিওটা দেখে তোমরা একটু আমার পাশে থেকো, এটাই আমি বলবো। সবাই সবাইকে সাপোর্ট করো, এটাই আমি বলবো। আমরা যদি সবাই সবাইকে সাপোর্ট করি তাহলে আমার মনে হয় যে আমাদের মনিটাইজেশন অন করতে কোনো অসুবিধা হবে না, তাই না? তো সত্যি খুব খারাপ লেগেছে যে ওই চ্যানেলটা আমার মনিটাইজেশন অন হলো না, আমার ভুল কিন্তু ওখানেই। আর নিজেরা যে নিজের ফেস আছে সেই ফেস নিয়েই ভিডিও করবে। আমার তো এই ফোনে হয়ই না যে ফিল্টার, এটাতে আমার হয় না ফিল্টার, ঠিক আছে? তো ফিল্টার না লাগিয়েই আমার মনে হয় যার যেরকম চেহারা অরিজিনাল সেইটা নিয়েই দেখানো ভালো। আর কারো পিকচার মানে কারো ফটো লাগিয়ে ভিডিও না দেওয়াটাই ভালো। যারা নতুন আমার মতো কাজ করছো তাদেরকে বলছি, আমি তার জন্য বলছি, কেন আমার ওই রোস্টে অনেক জায়গায় অনেকের ফটো লাগানো আছে, হ্যাঁ, হয়তো তার জন্য আমার এখানেও হয়তো একটা ভুল আমার হয়েছে যে যাহাতে আমার চ্যানেলটা মনিটাইজেশন অন হয়নি, তারপরেও আমি ফটো লাগিয়েছি। কিন্তু এটা না আমি বুঝিনি যে মনিটাইজেশন অন করার পরে লাগানো যায় কিন্তু তার আগে লাগানো যায় না, এটা কিন্তু বুঝে উঠে পারিনি আমি। তা আমি চাচ্ছি এই চ্যানেলটায় আমি যেভাবে মানে আমি কারো কিচ্ছু কোনো হেল্প নেব না, শুধু তোমাদের হেল্প চাই যে তোমরা আমার পাশে থেকে আমার ভিডিওটাকে দেখে, ঠিক আছে, ভালো মন্দ বিচার তোমাদের হাতে, তোমরাই পারবে। পাবলিক পারে না পারে এমন কোনো কাজ না, পাবলিক সব পারে, তাই না? তো আমার এই ভিডিওটা দেখে তোমাদের কাছে আমার একটাই অনুরোধ যে আমার ভিডিওগুলো দেখো, আর যাতে আমার মনিটাইজেশন অন হয়। আমি অনেক মেহনত করেছি আর অনেক মেহনত এখনও করছি, তো তোমাদের যদি ভালো লাগে নিশ্চয় পাশে থেকো। আমি এটাই বলবো, সবাই সবার পাশে থেকো, এটাই আমি বলবো যে সবাই সবার পাশে থেকে যার মনিটাইজেশন অন হচ্ছে না তাকে সাপোর্ট করো। এটাই আমি বলবো। দেখো অনেক গরিব মানুষ, মিডিল ক্লাসের মানুষ আসে যে ইউটিউব থেকে যখন সবাই কামাচ্ছে তাহলে আমরা কেন কামাতে পারবো না? 100 বার ইউটিউবে সবার অধিকার আছে কাজ করা, ছোট বলো বড় বলো মিডিল ক্লাস বলো, সবারই অধিকার আছে এই ইউটিউবে কাজ করা। তো তোমাদের কাছে একটাই অনুরোধ যে আমার এই চ্যানেলটাকে যেরকম আমার Momo the Roster চ্যানেলটাকে ভালোবেসে আমাকে এত ওয়াচ টাইম দিয়েছো বা সাবস্ক্রাইবার দিয়েছো, তো এখানে একটু ভালোবাসা দিয়ে আমাকে একটু সাপোর্ট করো, এটাই আমি বলবো। আর যে ভুলগুলো আমি করেছিলাম আমি বললাম, তো এই ভুলগুলো প্লিজ তোমরা করো না, এটাই আমার কথা। তো সবাই ভালো থেকো, সবাই সবাইকে সাপোর্ট করো, এটাই বলবো। আশা করি সবাই তোমরা ভালো আছো আর ভালো থেকো। তো ভিডিওটা আমি এখানেই রাখছি।